আসসালামু আলাইকুম। HSC দু হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল তোমাদের, এমসিকিউ সলিউশন দিচ্ছি কুমিল্লা বোর্ডের। সেট কোড হচ্ছে ক নাম্বার। যাদের হচ্ছে অন্যান্য সেট কোড রয়েছে তার প্রশ্নগুলোর সাথে একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নের অপরিচিত গল্পের সোমনাথ সেনের পেশা কী ছিল? এখানে হচ্ছে খ নাম্বার অর্থাৎ চিকিৎসা। দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে গ নাম্বারটি। তিন নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি এবং চার নম্বর হবে তোমাদের এখানে খ খ নাম্বারটি হবে এখানে। পাঁচ নম্বর হবে তোমাদের এখানে ক্লাইভ অর্থাৎ খ নাম্বার। সাত নম্বর হবে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটি এবং আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটি। নয় নম্বর হবে তোমাদের ক নাম্বারটি আলু হবে। দশ নম্বর হবে তোমাদের খ নাম্বার আকাশ এবং এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক নাম্বার পরোপকার এবং বারো নম্বর হবে তোমাদের হচ্ছে উদাহরণ অর্থাৎ গ নাম্বারটি। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের প্রেমিক ক নাম্বারটি। তো একটি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ, এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীর জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি দুশো টাকা স্পেশাল অফারে। তো পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো তারপর দেখো চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের খ নাম্বারটি। পনেরো নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বার, ষোলো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি, সতেরো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি অর্থাৎ লক্ষ্য দীর্ঘাসে এবং আঠারো নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি হবে এবং উনিশ নম্বর হবে তোমাদের গ নাম্বার, বিশ নম্বর হবে তোমাদের ক নাম্বারটি এবং একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক নাম্বার, বাইশ নম্বর হবে তোমার এখানে গ নাম্বার অর্থাৎ সাহস দেশপ্রেম হবে, তেইশ নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটি এবং চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি হবে, পঁচিশ নম্বর হবে তোমাদের এখানে গহ নাম্বারটি, সবকটি হবে। ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে আত্মমর্যাদা অর্থাৎ গ নাম্বারটি, সাতাশ নম্বর হবে গ নাম্বারটি অবিনাশী বর্ণমালা এবং আঠাশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটি এবং উনত্রিশ নম্বর হবে তোমাদের এখানে এটা গ নাম্বারটি হবে, তিরিশ নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার অর্থাৎ দাতা। ঠিক আছে, তো এই ছিল কুমিল্লা বোর্ডের নমুনা প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।